মাশাআল্লাহ, সবগুলো ফুচকা দেখেন খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে।
সে বৃষ্টি ভেজা দিনে এরকম চটপটি ফুচকা হলে আর কি লাগে বলেন তো।
বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত সুন্দর লাগে। এই পাশে তো মানে পুরা কালো মেঘে ঢাকা, অনেক মেঘ করছে দেখেন। আমরা সবাই বাইরে বের হওয়ার জন্য রেডি হলাম, হঠাৎ দেখি ওয়েদার একদম খারাপ হয়ে গেছে। সবাই আবার বাসায় ঢুকে পড়লাম, কারণ এইরকম ওয়েদারে বাইরে যাওয়া কিন্তু সেফ না।
বৃষ্টির কারণে যেহেতু বাইরে বের হতে পারি নাই, ভাবলাম আজকে চটপটি ফুচকা করে জমিয়ে আড্ডা দিব। তাই হুটহাট করে চটপটি ফুচকা মেক করে নিচ্ছি। স্পেশালি চটপটি ফুচকার জন্য কিন্তু আজকে পারফেক্ট একটা ডে, কারণ বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টির দিনে চটপটি ফুচকা খেতে কিন্তু ভারী মজা লাগে, আমার তো খুবই পছন্দ।
চটপটি মাখানোর জন্য কাঁচামরিচ লাগবে। আমি আমার বাগানে চলে আসলাম ফ্রেশ কাঁচামরিচ তোলার জন্য। দেখি কোন গাছে মরিচ বড় হলো। বিসমিল্লাহ। এই যে দেখেন তো তাজা ফ্রেশ কাঁচামরিচ। এই যে এখানে একটা নিলাম, এখান থেকে একটা নিলাম। বাগান থেকে ফ্রেশ তরতাজা মরিচ ছিঁড়ে নিলাম। চলুন তাহলে বাসায় গিয়ে চটপটিটা মাখাই নিব এখন। ও নো, এখন তো আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে দেখেন, একদম অন্ধকার কালো হয়ে গেছে। ও my goodness, কি ঝুম ঝুম বৃষ্টি পড়তেছে দেখেন। বৃষ্টি পড়লে চটপটি ফুচকা খেতে ভারী মজা লাগে। এখন সবগুলো ফুচকা আমি নামিয়ে নিব। এই যে দেখেন ফুচকা রেডি। এখন সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে চটপটি ফুচকা খাবো। এখানে চটপটির জন্য আমি সবকিছু রেডি করে নিলাম, টকটাও আমি রেডি করে নিলাম। এই যে এখন চটপটিটা আমি মাখাই নিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখন আমি দিয়ে দিব কিউকাম্বার, এখন দিয়ে দিব ধনে পাতা, এখন দিয়ে দিব অনিয়ন, রেড অনিয়ন, সিদ্ধ ডিম কুচি করে রাখছিলাম এগুলো দিয়ে দিচ্ছি, লেবুর খোসা কুচি। এখন আমি দিয়ে দিব চাট মশলা, এটাই আমি ইউজ করি। এখানে জাস্ট পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ওয়ান স্পুন ভাজা জিরার গুঁড়া। সব শেষে দিয়ে দিব টক, এটা হলো স্পেশাল টক। এখান থেকে ফোর টেবিল স্পুন আমি দিয়ে দিব, টু থ্রি ফোর। এখন ভালো করে মাখাই নিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে তো অনেক লোভনীয় লাগতেছে। বৃষ্টির দিনে আসলে এরকম চটপটি ফুচকা খেতে ভালোই লাগে।
I think it's ready now. আমি একটু করে খেয়ে দেখি। বিসমিল্লাহ। একটু লবণ কম হয়েছে, আমি লবণ চটপটি সেদ্ধ করার সময় দিলাম, আর দিই না। এখন একটু করে উপরে দিয়ে দিচ্ছি। দিলাম, বাস হয়ে গেছে আমার চটপটি। এখন উপরে আমি একটু ডেকোরেশন করে দিব। আমি কিউকাম্বারগুলোকে একটু করে স্প্রেড করে দিচ্ছি। এখন রেড অনিয়ন দিয়ে দিব উপরে একটু, উপরে একটু কাঁচামরিচ। এখন আমি একটা ডিমকে এরকম শ্রেড করে উপরে দিয়ে দিচ্ছি। বাস রেডি হয়ে গেল। এখন আমি উপর থেকে আর একটু চটপটির মশলা, একটু ভাজা জিরা গুঁড়াও স্প্রেড করে দিব। এখন আমি উপর থেকে একটু করে টক মিক্স করে বাস আমার চটপটি রেডি। এই যে আমার চটপটি ফুচকা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে তো অনেক লোভনীয় লাগতেছে। চটপটি ফুচকা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে মেঘলা বৃষ্টির দিনে এরকম চটপটি ফুচকা হলে কিন্তু আর কিছুই লাগে না। অনেক অনেক সুস্বাদু একটা মানে আফটারনুন স্ন্যাক্স, অনেক ভালো লাগে। আমার মতো কারা কারা এরকম চটপটি ফুচকা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। যা হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। এখন আমরা সবাই মিলে একসাথে চটপটি ফুচকা খাবো আর বৃষ্টির দিনটা এনজয় করবো। আল্লাহ হাফেজ, বাই বাই।